ঘৃণা করি।
এবার অপু বিশ্বাসকে যোগ্য জবাব দিলেন শবনম ইয়াসমিন বুবলি। শবনম ইয়াসমিন বুবলিকে আজকাল দেখা যায় ওপেনিংয়ের কাজে, তবে সেখানে নানান রকম প্রশ্ন করে সাংবাদিকরা তাকে। এবার নিজের আচরণ এবং অন্য নায়ক নায়িকাদের বাজে আচরণ নিয়ে কথা শুনিয়ে দিলেন নায়িকা। এক কথায় নাম না করেই অপু বিশ্বাসের কথাই বলেছেন, এ কথা কারোরই বুঝতে আর বাকি নেই ইন্ডাস্ট্রি জগতে।
যে কোনো প্রফেশনে আমার কাছে মনে হয় যে আচার আচরণটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা মানুষ।
শবনম ইয়াসমিন বুবলি বলেন, আমাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে আচার আচরণ, মানুষকে সম্মান দিয়ে কথা বলতে। আমি যেন কারোর ভালো না করতে পারি, কেউ আমার দ্বারা যেন কষ্ট না পায়।
তখনও যেন আমার দ্বারা কেউ কখনো কোনো কষ্ট না।
হয়তো অনেকের পরিবার সেগুলো শিখায়নি বা তাদের ছেলেমেয়েরাও সেগুলো শিখতে চায়নি,
ভালোবাসাটা নিয়ে দর্শক এত জানে।
তার জন্য আজ তাদের এই ভাষা বা মানুষকে অপমান করা সকলের সামনে উঠে আসছে। আমি সিনেমার জগতে পা রেখেছি মানুষকে আনন্দ দেওয়ার জন্য, তাই নেগেটিভিটি নিয়ে আমি আর কোনো কথাই বলতে চাই না। যারা যেগুলো বলছে সেগুলো তাদের শিক্ষা দীক্ষা, আমার শিক্ষা দীক্ষা এমন না। আমি ভালোবাসা ছড়াতে চাই, এটা ভালোবাসার মাস, সকালে ভালোবাসা দিয়ে যেন ভরিয়ে দেয় সকলকে। এমনই কিছু কথা বললেন শবনম ইয়াসমিন বুবলি।
আমার ভালোবাসাটা নিয়ে দর্শক এত জানে।